বিসমিল্লাহির রহমানির রহিম। যেহেতু ফলাফল ঘোষণা করব, পুনরায় আবারও বলছি যে আপনারা যারা বিজয়ী হয়েছেন তাদেরকে তো আমরা অভিনন্দন জানাচ্ছি, এবং যারা সাময়িক সময়ের জন্য হয়তো এবার পারেননি তাদেরকেও আমরা অভিনন্দন জানাচ্ছি। দীর্ঘ আন্দোলন সংগ্রামে আপনাদের ভূমিকা ছিল, ইনশাআল্লাহ ভবিষ্যতেও আপনারা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকবেন। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সরকারি এডওয়ার্ড কলেজ পাবনা শাখার সাধারণ কাউন্সিল 2025 সাধারণ সম্পাদক হিসাবে আমাদের এখানে 9 জন প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এটি একটি বড় পরিসর ছিল। অনেকে এই যে প্রতিদ্বন্দ্বিতার মাত্রাটা যে বেশি, এটি খুবই ইতিবাচক একটি পদক্ষেপ যে অনেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আমরা গত কয়েকটি নির্বাচনে তো প্রার্থীও খুঁজে পাইনি। 2014 সালে বিনা ভোটে 144 জন এমপি হয়ে গেছে। তো ইনশাল্লাহ এবার 9 জন প্রার্থী হয়েছেন। আমরা একটু নিচ থেকে আমরা বলবো, ক্রমান্বয়ে আমরা বলে যাব, আপনারা কেউ মন খারাপ করবেন না। এখানে মিজানুর রহমান মিঠু, তিনি 17 ভোট পেয়েছেন। তারপরে হচ্ছে সাইফুল ইসলাম সাইফ, সাধারণ সম্পাদক পদে তিনি 65 ভোট তিনি পেয়েছেন। আমরা সাইফকে অভিনন্দন জানাচ্ছি। আরেকজন সাইফ হাসান শিশির, তিনি 47 ভোট পেয়েছেন। আমরা শিশিরকে অভিনন্দন জানাচ্ছি। তারপরে হচ্ছে মোহাইমিনুর রহমান সাজিদ, তিনি 69 ভোট পেয়েছেন। আমরা সাজিদকেও অভিনন্দন জানাচ্ছি। তারপরে হচ্ছে সাকিব হাসান, সাধারণ সম্পাদক পদে তিনি 70 ভোট পেয়েছেন। আমরা সাকিব হাসানকে অভিনন্দন জানাচ্ছি। অলি হোসেন সাধারণ সম্পাদক পদে তিনি 100 ভোট পেয়েছেন। আমরা অলি হোসেনকে অভিনন্দন জানাচ্ছি। বাইজিদ ইসলাম রিমন, তিনি 189 ভোট পেয়েছেন। বাইজিদ ইসলাম রিমনকে আমরা অভিনন্দন জানাচ্ছি। সাধারণ সম্পাদক পদে মাহফুজুর রহমান শ্রাবণ, তিনি 375 ভোট পেয়েছেন। এবং ইমরুল কায়েস কাব্য 382 ভোট পেয়ে সাধারণ সম্পাদক হিসাবে প্রথম স্থান অধিকার করেছেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে ইমরুল কায়েস কাব্যকে আমরা অভিনন্দন জানাচ্ছি। ইমরুল কায়েস কাব্যকে আমরা অভিনন্দন জানাচ্ছি এবং যারা আজকের এই কাউন্সিলে যারা অংশগ্রহণ করেছেন, আপনাদের সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে, পাবনা জেলা ছাত্রদলের পক্ষ থেকে আমরা আন্তরিক অভিবাদন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা সভাপতি পদে, আমরা সুশৃঙ্খল থাকবো। সভাপতি পদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সরকারি এডওয়ার্ড কলেজ পাবনা শাখা সাধারণ কাউন্সিল 2025-এর সভাপতি পদে চারজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন। আমরা নিচ থেকে নাম বলবো, আপনাদের সবাইকে ধৈর্য সহকারে শোনার জন্য আমরা বিনীত অনুরোধ করছি। সভাপতি হিসাবে যে চারজন প্রতিদ্বন্দ্বিতা করেছেন তার মধ্যে মোহাম্মদ ইমরান হোসেন, তিনি 27 ভোট পেয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং পাবনা জেলা ছাত্রদলের পক্ষ থেকে আমরা ইমরান হোসেনকে কৃতজ্ঞতা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এবং সভাপতি পদে সানোয়ার হোসেন 204 ভোট পেয়েছেন। আমরা সানোয়ার হোসেনকেও অভিনন্দন জানাচ্ছি। এবং সভাপতি পদে শরীফুল ইসলাম 235 ভোট পেয়েছেন। শরীফুল ইসলামকে আমরা অভিনন্দন জানাচ্ছি। এবং সর্বশেষ সভাপতি হিসাবে রাকিবুল ইসলাম রাকিব 676 ভোট পেয়েছেন, 876 ভোট পেয়েছেন। রাকিবুল ইসলাম রাকিব 876 ভোট পেয়েছেন। আমরা রাকিবুল ইসলাম রাকিবকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে এবং পাবনা জেলা ছাত্রদলের পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আমাদের পাবনা জেলা ছাত্রদলের সভাপতি নির্বাচিত হয়েছেন রাকিবুল ইসলাম রাকিব, সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন ইমরুল কায়েস কাব্য। ইমরুল কায়েস কাব্য এবং রাকিবুল ইসলাম রাকিব, আপনাদের সবাইকে, আপনাদের দুজনকে আমরা অভিনন্দন জানাচ্ছি। এবং যারা আপাতত বিজয়ী হতে পারেননি, আপনাদের সবাইকেও আমরা অভিনন্দন জানাচ্ছি। আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা রইল। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ।